ক্রাশ হচ্ছে অনেকজন হতে পারে ভালোবাসাতে একজন বাট ক্রাশ হচ্ছে ক্রাশের তালিকা অনেক বড় হতে পারে টাকা পয়সা যদি বিষয়টা আসে টাকা পয়সা কিন্তু এটা একটা না একটা সময় হয়ে যায় ইনিশিয়াল পর্যায়ে থাকতে হবে অনেক বেশি টাকা এমন কোনো কারণ মানসিক শান্তি দিতে পারে এমন একটা মানুষ দরকার দেয় দিলে কেন ঝাটকা মারছে একটা মেয়েকে সেটা হচ্ছে আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন একটা ছেলের প্রতি একটা মেয়ের কতটা প্রেম বা ক্রাশ ক্রাশ বলে একটা ওয়ার্ড আছে যে একটা ছেলেকে দেখলে হুট করে ভালো লাগা সেই ভালো লাগা থেকে দিলে ঝাটকা মারা এই ধরনের একটি সুন্দর মানে লেখা নিয়েই হচ্ছে এই গানটি গানটি খুব সুন্দর গিয়েছেন রনি আপু আর গানটি ভিডিও করেছেন হচ্ছে মানে ডিরেকশন দিয়েছেন রাজ ফটোগ্রাফি করেছেন রোহান অ্যান্ড বেলাল গানটি খুব সুন্দর একটি ভিডিও করা হয়েছে আর গানটি আমাদের শুটিং স্পটে যখন হয় তখন হচ্ছে এত বেশি মানে গরমের মানে কি বলে তাপ ছিল আমরা মনে হচ্ছিল যে মানে পুড়ে যাচ্ছিলাম এমন একটা অবস্থা তো আমাদের প্ল্যান ছিল যে সন্ধ্যার পর শুটিং হবে বাট হুট করে এটা প্ল্যান চেঞ্জ করা যে শ্যুটিংটা হচ্ছে দিনের বেলা হবে তো দিনের বেলা ওই যে পুরে পুরো শুটিং করলাম পরে যখন দেখলাম যে এত কষ্ট করার পর একটি ভালো ভিডিও হয়েছে তখন সেই কষ্টটা আসলে শেষ হয় তখন অনেক ভালো মানে অনেক ভালো লাগে কাজ করে ক্রাশ হচ্ছে হুচ করে দেখে কোনো একটা জিনিসকে ভালো লাগলে সেটা আমার কাছে মনে হয় ক্রাশ সেটা পেতে হবে এরকম কোনো মানে মানে কারণ নেই ক্রাশ হচ্ছে অনেকজন হতে পারে ভালোবাসা তো একজন বাট ক্রাশ হচ্ছে ক্রাশের তালিকা অনেক বড় হতে পারে মানবিক হবে কারণ হচ্ছে বর্তমানে মানবিক মানুষের আমার মনে হয় যে অনেক বেশি অভাব একজন আরেকজনকে মানে হার্ট করা নিয়ে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বলেন আর হচ্ছে যে কোনো জায়গায় একটা খেলা চলে তো আমার মনে হয় যে একটা মানুষ মানবিক হবে সামনের মানুষের মনের কথা চিন্তা করবে তারপর টাকা পয়সার যদি বিষয়টা আসে টাকা পয়সা কিন্তু এটা একটা না একটা সময় হয়ে যায় ইনিশিয়াল পর্যায়ে যে থাকতে হবে অনেক বেশি টাকা এমন কোনো কারণে মানসিক শান্তি দিতে পারে এমন একটা মানুষ দরকার চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো বিশে এক নম্বর ভিডিও যেহেতু আমার ইনিশিয়াল স্টেজ আমি এই জায়গাকে অনেক ভালোবাসি তো আমাদের একজন গুরু আছে যিনি অনেক মিউজিক ভিডিও করতো তো সে হচ্ছে অন্ত করিম সে বলছে যে যেহেতু তুই মিউজিক ভিডিওতে স্টার্টিং ছিল তো এই জায়গাকে সম্মান করে এই জায়গার যদি কোনো ভালো সুযোগ পাস বা ভালো কাজ প্রতিনিয়ত আসে সেটা হচ্ছে মিস করবি না আর এই জায়গাকে সম্মান করবি ভালোবাসবি তুই এই জায়গা থেকে আরও উপরে যাবে আরও ভালো কাজ করবি কিন্তু এই জায়গায় মানে শিকড়কে ভুলে গেলে কিন্তু কোনো কিছুই আসলে লাইফে ভালো হয় না তো আমি আমি মিউজিক ভিডিওর সাইটটাকে অনেক বেশি ভালোবাসি তাই যখনই ভালো গান করার সুযোগ হয় আমি করি টিকটকটা আমার কাছে মনে হয় যে মানে মানুষ যখন ফ্রি সময় থাকে ওই সময়টার জন্য আসলে টিকটক এমনি হচ্ছে যে টিকটকের যে হচ্ছে মানে আবিষ্কারক যে ছিল সে হচ্ছে একটা মিটিংয়ে বলছে যে আমি টিকটকটা করোনার মধ্যে লঞ্চ করি তখন হচ্ছে আমি অনেক বোরিং ছিলাম তো আমার কাছে মনে হয়েছে যে আমার টাইম পাস করার জন্য এই অ্যাপসটা আমি বানাই কিন্তু একটা পর্যায়ে যে তো মানুষ যে মানে ফ্রি টাইম থাকে এত মানুষ হচ্ছে অবসর থাকে আমি অ্যাপসের মাধ্যমে বুঝতে পারছি সো টিকটক হচ্ছে বিনোদনের একটি মাধ্যম বলতে পারেন আবার হচ্ছে এখানে কিছু নেগেটিভ সাইডও আছে অনেকে মিস ইউজ করে লাইক আমরা হচ্ছে সব কিছুর মধ্যে একটা পজিটিভিটি হয়তো ছড়াতে পারি বা অনেকে হচ্ছে বর্তমানে টিকটকে হচ্ছে ব্র্যান্ডিংয়ের সাইডটা দেখছে কিন্তু আবার টিকটকের মাধ্যমে অনেকে অনেক ক্রিন্স ভিডিও বানায় সবাই বলে যে ক্রিন্স ভিডিও কেন বানান তো এখন আমার মনে হয় যে ক্রিন্স বলেন বা ব্র্যান্ডিং বলেন সব কিছু মিশায় এক হচ্ছে টিকটক এখন আপনি যেই সাইটটা ফলো করবেন আপনার কাছে কিন্তু সেটাই শো করবে